রাশিয়ান সৈন্যদের কাছ থেকে পুনরুদ্ধার করা একটি এলাকায় ইউক্রেনীয় তদন্তকারীরা একটি সেল আবিষ্কার করেছে, যেখানে শিশুদের আটকে রাখা হয়েছিল এবং তাদের সাথে দুর্ব্যবহার করা হয়েছিল। আর খেরসন এলাকায় ছিল এই টর্চার কেন্দ্র, যেটি ছিল রাশিয়ার সেনাদের পরিত্যক্ত বাংকার। রাশিয়ায় অনেক বেসামরিক নাগরিকদের লক্ষ্যবস্তু করে এবং তাদের আটক করে এবং তাদের সাথে নানাবিধ নির্যাতন করে যায়। শিশুদের বন্দি স্থানগুলি ছিল খুবই সংকীর্ণ এবং খারাপ। খোরাসান অঞ্চলে 10টি নির্যাতন কেন্দ্র কক্ষ খুঁজে পাওয়া গেছে, যেখানে শিশুদের রাখা হতো। এমনকি নির্যাতনকারীরা এটি শিশু কক্ষ বলে ডাকত ও শিশুদের পাতলা মাদুরে মেঝেতে রাখা হতো। তাদের ঠিকমতো পানি খেতে দেওয়া হতো না, এমনকি খাবারও জুটত না ঠিকমতো। তাদের মানসিক চাপে রাখা হয়েছিল এবং শিশুদের বোঝানো হচ্ছিল তাদের বাবা মা তাদের ছেড়ে চলে গেছে, আর কখনো ফিরে আসবে না। একজনকে সামরিক বহরের ছবি তোলার অপরাধে 14 বছর বয়স তার বাচ্চাকে ধরে আনা হয়েছে। শিশুদের অপরাধ ছিল তারা রাশিয়ানদের প্রতিরোধ করত, ইট পাটকেল ছুটত গুলতি। রাশিয়া আক্রমণ শুরু হওয়ার পর থেকে 12,000 শিশু রাশিয়া ধরে নিয়ে যাওয়া হয়েছে, যার মধ্যে 8,600 জনকে জোর করে নিয়ে যাওয়া হয়েছে। রাশিয়া সবসময় অস্বীকার করে আসছে যদিও যে তারা রাশিয়ার গণহারে নির্বাসন করেছে বা শিশুদের নির্যাতন করছে।